অবশেষে তোমাদের জন্য সেই মোস্ট রিকোয়েস্টেড রেসিপি এক ডিমের ভ্যানিলা কেকটা, যেটা আমি সবসময় মগের ভেতর তৈরি করে থাকি। মগটা কিন্তু আমার ভাইরাল হয়ে গিয়েছে। আচ্ছা, মগটা সাইজও দেখিয়ে দিব। প্রথমে একটা শুকনো উপকরণে একটি ডিম ভেঙে কুসুম ও সাদা অংশ আলাদা করে নিতে হবে। মনে রাখতে হবে স্পঞ্জ কেকের কিন্তু ডিমের কুসুম ও সাদা অংশ খুব ভালোভাবে আলাদা করতে হবে। আর মগটা আমার হচ্ছে হাইটে 4 ইঞ্চি আর হচ্ছে প্রস্থতে তোমার হচ্ছে 4.5 ইঞ্চি। মগটাতে একটা সাদা কাগজ দিয়ে তেল ব্রাশ করে রেখে দিলাম, কারণ হচ্ছে তাহলে কেকটা আমার খুব ইজিলি চলে আসবে। এখন শুকনো উপকরণগুলো মেপে নিচ্ছি। 1/4 কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার, সরি হাফ চা চামচ কর্নফ্লাওয়ার আর হচ্ছে 1/4 চা চামচ বেকিং পাউডার আমি এখানে দিয়ে দিয়েছি। এই শুধু এতটুকু শুকনো উপকরণ, এর বাদে এক চিমটি কিচ্ছু লাগবে না। এখন আমি চিনিটা মেপে নিব। আমি চিনিটা পাউডার সুগার ইউজ করি। আর চিনি দেওয়ার পরে চিনি এই সময় ক্যামেরাটা অফ হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। চিনি আর ডিমটা ভালোভাবে ম্যারাং করে নিব। খুব ভালোভাবে ম্যারাং করতে হবে। এই ডিমের ম্যারাংটা স্পঞ্জ কেকের জন্য খুবই জরুরি। এক চিমটি লবণ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ কতটুকু দিয়ে দিয়েছি। এটা দিয়ে একটু বিট করে নেব। বিট করে নেওয়ার পরে দেখবা যে আমার হচ্ছে ডিমের ম্যারাংটা কিন্তু শক্ত হয়ে গিয়েছে। আমার এই টাইপটা চাই, তোমরা যেটা দেখতে পাচ্ছ। এর মধ্যে এখন ডিমের কুসুম দিয়ে দিব আর হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিব। মেজারমেন্ট কাপে চামচ দিয়ে 2 চা চামচ সয়াবিন তেল দিব, এর বেশি দিব না, স্পঞ্জ কেকে বেশি সয়াবিন তেল লাগে না। আর হচ্ছে 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। দিয়ে দিয়ে এখন প্রায় 5-6 সেকেন্ড শুধু বিট করব, এটাকে বেশি বিট করব না, তাহলে হচ্ছে ওভার বিট হয়ে যাবে। এখন একটা স্প্যাচুলা দিয়ে সাইডে যেগুলো আলাদা আলাদা মানে ছিটকায় গেছে ওগুলোকে এক জায়গায় নিয়ে আসবো, মাঝখানে নিয়ে আসবো। এখন আমাদের কাজটি হচ্ছে শুকনো উপকরণটা। শুকনো উপকরণটা প্রথমে চেলে রেখেছিলাম, আমি আবার চালবো। এতে করে কিন্তু কেকটা খুবই ভালো হয়, খুব ভালো রেজাল্ট আসে। আর হচ্ছে একটা হ্যান্ড উইক্স দিয়ে এক সাইড থেকে মেশাবো। তোমাদের সুবিধার্থে আমি কিন্তু একটু স্পিড বাড়িয়ে দেইনি, তোমরা যাতে ভালোভাবে দেখে বুঝতে পারো। আমি নর্মালি যেভাবে বাসায় কেকটা বানাই তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করেছি, তোমরা ট্রাই করতে পারো। আর শুকনো উপকরণটা আমি দুইবারে চেলে দিব, যেহেতু একটা ডিমের কেক খুব বেশি না, সব কিছুই অল্প অল্প। তো ভালোভাবে আমি হচ্ছে এটাকে মিক্সিং করে নিব, একটু তাড়াহুড়ো করা যাবে না। আমি বাটিটাকে এক হাত দিয়ে ধরে রেখেছি আর এক হাত দিয়ে আস্তে আস্তে এক সাইড থেকে হ্যান্ড উইক্সটা দিয়ে মেশাচ্ছি, যেন কোনোভাবে ওভার মিক্সিং না হয়ে যায়। তোমরা বলো না কেক হচ্ছে ফুলে চুপসে যায়, তারপর হচ্ছে কেকে অনেক প্রবলেম হয় ওভার মিক্সিংয়ের কারণে। আমি দেখিয়ে দিব যে তখন যখন তোমরা মিক্সিং করতে করতে বুঝবা এই কনসিস্টেন্সি আসছে, তখন বুঝবা যে হয়ে গিয়েছে। <clears throat> এরকম টাইপ হলে তোমরা মনে করবা যে কেকটা হয়ে গেছে। আমি দেখিয়ে দেবো, এই যে এটা উপরে নিয়ে ধরবা, তখন দেখবা যে আস্তে করে পড়ে যাচ্ছে। আর যখন মোল্ডে ঢালবা তখন দেখবা যে